কোটি কোটি টাকার মালিক, একটা ছাগল চুরি করে ধরা গেছে, ছাগল কিনছে 15 লাখ টাকা দিয়ে। খুঁড়তে খুঁড়তে দেখে যে এই শয়তানটা অফিস থেকে কোটি কোটি টাকা মারছে। এখন ছাগল রে কিলায় পোলা, আর পোলারে কিলায় বাপে, কোনো শান্তি নাই। টাকায় শান্তি আনতে পারে না, শান্তির মালিককে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ আমরা করব। আমরা রবের দিকে মানুষকে ডাকবো, রাজি আছি তো? হেকমতের সাথে ডাকবো। একজন লোক মাথার চুল কামাচ্ছেন, আপনি গিয়া দাওয়াত দিচ্ছেন, ভাই নামাজ পড়বেন, কালেমা পড়বেন। ওই বেটা কয়, বেটা চুলে আমার খাই যাচ্ছে, তুই দাওয়াত দাস কি এরকম? আপনি হেকমত অবলম্বন করবেন। হেকমতের সঙ্গে রাসূল দিচ্ছেন, রাসূল হেকমতে মাখাফাতুল্লাহ। হেকমতের আসল সংজ্ঞা হলো কার ভয়? আল্লাহর ভয়। কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। গত জুমাবার কক্সবাজারে ছিল আমার প্রোগ্রাম, এয়ারপোর্টে আমি জুমার নামাজ পড়লাম, পড়ে গিয়ে দেখি এয়ারপোর্টে হায় রে মানুষ, ছেলে মেয়ে কেউ নামাজ না, নামাজ কারো কাছে নাই, পেরেশান। আপনারা দেখবেন করোনার পরে মুসল্লি বাড়ছে না কমছে? না, বিড়িখোর বাড়ছে না কমছে? বাড়ছে। নতুন নতুন পোলাপান। আগে মেয়েরা খাইতো না ওপেন, এখন মেয়েরা প্রকাশ্যে খায়, ইউনিভার্সিটিতে খায়, কলেজে খায়, আপনাদের নওগাঁতে খায় না। আমি দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে, দেখেছি ঢাকার অনেক প্রতিষ্ঠানে খায়। আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে তুমি দিনের পথে এনে দাও। ওই পিতামাতারা কি জবাব দিবা এই বাচ্চাদের জন্য? কিসের তোমার লেখাপড়া? এই পড়া দিয়ে কি হবে জাতির? জাতির চোর ছাড়া কিছু হবে না। এই জন্য তোমার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দাও, কোরআনের রাস্তায় নিয়ে আসো। একটা দল আছে 24 ঘন্টা মানুষকে কোরআনের তালিম দেয়, আছে না নাই? সেই দলের ভিতরে ছেলেদেরকে ঢুকাও, মেয়েদেরকে ঢুকাও। একটা দলের শুরু হয় কোরআন দিয়ে, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, 5 ওয়াক্ত নামাজ, এইগুলো তোমার বাচ্চাদেরকে করাও। সে আল্লাহ বলছেন হেকমতের সাথে তাদেরকে ডাকো, জ্ঞানীর সাথে তাদেরকে ডাকো। যেমন জ্ঞানী মানুষ তেমন জ্ঞানী দাওয়াত তাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মক্কার বড় বড় নেতাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন। সৈয়দনা বেলাল গিয়েছেন কৃতদাসদের কাছে, সৈয়দনা খাব্বাব খুবাইব দিয়েছেন নির্যাতিত মানুষের কাছে, বড় বড় ব্যবসায়ীর কাছে গিয়েছেন আবু বকর, বড় বড় সিংহ শার্দুল যারা যোদ্ধাদের কাছে গিয়েছে ওমর। কে গিয়েছেন? ওমর।
বাইরে দিয়ে লোক চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
5 মিনিট বাইরে দিয়ে।
হ্যাঁ, আপনার ভালো আছেন তো? সারা রাত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আপনার সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। সারা রাত থাকার সময় চলে গেছে। রমজানে রাসূল সারা রাত থাকতেন। আমরা যে কত বড় পণ্ডিত দেখেন, রাসূল রমজানের শেষ 10টা জাগতেন, শেষ 10টা জেগে লাইলাতুল কদর ধরতেন। আর আমরা ঠিক করে নিয়েছি 27 রাত লাইলাতুল কদর দিতেই হইবে, দিতেই হইবে। রাসূলের সারা জীবনে একটা রাতও তিনি ঘুমিয়ে কাটাতেন না। সিদ্ধা মিদারা আইকাদা আহলা, শেষ 10 রাত সারা রাত জাগতেন, নিজের পরিবারকে জাগিয়ে দিতেন। এইভাবে তিনি লাইলাতুল কদর খুঁজতেন। আমরা শাবান মাসের আমল করি 2 দিন, এটা নিয়েই কত ঠেলাঠেলি, শবে বরাতে ওইটা খাইছো এটা খাইছো, নিসফে শাবানে বাস একদিন রোজা রেখে শেষ। অথচ রাসূল শাবান মাস পুরোটাই রোজা রাখতেন, পুরা রমজান পুরা শাবান রোজা রাখতেন। রাহমাতাল লিল। কোথায় আমল? তারাবি নামাজ পড়ব 8 টাকা 20 টাকা নিয়ে ঠেলাঠেলি, অথচ রাসূল প্রতিদিন 51 রাকাত নফল আদায় করতেন রাহমাতাল লিল আলামিন। কোথায় আমরা? এই কথাগুলো আমরা শিখেছি আজকের এই মাহফিলে এসে। এই মাহফিলগুলো প্রতিনিয়ত হোক, আপনারা চান তো? ছেলেরা একটু যাবে আপনাদের কাছে, যতটুক আপনাদের তৌফিকে কুলায়। এই মাদ্রাসার একটা জিনিস শুনে আমি খুব খুশি হয়েছি। অধিকাংশ মাদ্রাসাগুলো বাচ্চাদেরকে ভিক্ষায় লাগিয়ে দেয়, রাস্তায় গাড়ি আটকায় মানুষের থেকে ভিক্ষা করে, ঠিক না বেটি? খবরদার, এগুলো করবা না। বাচ্চাদের মন ছোট হয়ে যায়, বাচ্চারা নিচু জন্ম নেয়। এই মাদ্রাসার কমিটি সব খরচ বহন করে। এই যে মোহতামাম সাহেব, আপনারা দায়িত্ব নেবেন। 20টা ছেলে এখন হেফজ পড়ছে, আর নুরানিতে আছে প্রায় 400 বাচ্চারা। এই সব বাচ্চাদের জন্য আপনার যতটুকু তৌফিকে কুলায়, ছেলেরা যাবে, আপনার দিবেন, আর কানটা আমার কাছে রাখেন। উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কেউ যদি আপনার সাথে বিতর্ক করতে আসে, তর্ক করতে আসে, জানতে আসে, আপনি সুন্দর করে জবাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন এক জায়গায়, তলোয়ারটা পাশে রাখা। হঠাৎ করে একটা ইহুদি এসে তলোয়ার নিয়ে বলছে, মোহাম্মদ তোমারে বাঁচাবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইলাহা, বলেন লা ইলাহা। যখনই কালেমা পড়েছেন, যখনই আপনি কালেমা পড়বেন, যারা কালেমা পড়ে না তাদের হাতের ভিতরে কম্পন শুরু করে দিবেন কে? আল্লাহ তাদের হাত কাঁপিয়ে দিবে। আপনি দেখবেন ইসলাম বিরোধীরা আল্লাহু আকবার তাকবীর শুনলে সবচেয়ে আগে দৌড়ায়, ঠিক না বেটি? কি দৌড়ান দৌড়ায়। যখনই রাসূল বললেন লা ইলাহা আল্লাহ, হাত কেঁপে কেঁপে তলোয়ার মাটিতে পড়ে গেল। মোমেনদের একজন মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নাই। লা মাওলা লাহু, সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন মোমেনদের মাওলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই তলোয়ার পড়ে গেল, রাসূল ধরলেন, ধরে বললেন এখন তোরে বাঁচাবে কে? ইহুদি বলছে আপনি। কে বলছে? আপনি। রাসূল বললেন যা তোরে ছেড়ে দিলাম। ইহুদি এবার পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনি যখন কারোর সাথে বিতর্ক করবেন ভদ্রতার সাথে করেন, সুন্দর ভাষা দিয়ে করেন। আমাদের দেশে কত অভদ্র আলেম আছে, অভদ্র বেয়াদব, আজে বাজে কথা দিয়ে মানুষকে অ্যাড্রেস করে, নিজেকে অনেক বড় মনে করে, বক্তা নামে তক্তা এরকম সম্বোধন করে, কোনোভাবেই উচিত না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কাজ্জাব বিন কি যেন বলে, কেন বলবা বেয়াদবের মতো এগুলো? তুমি কারো সমালোচনা করবা, কিন্তু সমালোচনা আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, সবচেয়ে সুন্দর শব্দ চয়ন দিয়ে। মিজান কি একটা বলছে, বলছে কাউবয়। আমি তাকে পরামর্শ দিলাম তুমি কাউবয় বলবা না, কাউবয় ইসতিলাহি ভাবে এটা ভালো না, যায় না। কিন্তু ওই বেটা বসে রয়েছে, ওটা বলার সাথে সাথে কইছে মিজান কাফের, কাফের, বাস। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ সূরা লোকমান, সূরা ফুরকানেও বলেছেন কিভাবে মানুষের সাথে কথা বলবা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোনো জাহেল তোমাকে সে সম্বোধন করবে তুমি তাকে সালাম দাও। রাসূলের একজন প্রিয় সাহাবী, শুনছেন আপনারা? আছেন আমার সাথে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? আপনি নিজেই তো গণ্যে, নিজেই তো গণ্যে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা শয়তান তাড়ানোর সবচেয়ে বড় ঔষধ। এই তাকবীরটা দেয় কিন্তু ফরজ, আপনার নফল হিসাবে নিয়েন না। রাব্বাকা ফাকাব্বির, রবের জন্য তাকবীর দাও, বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন। আল্লাহু আকবার বলে রে মুমিন, আয় কোরআনের পথে চলি, আয় নবীজির পথে চলি, কোরআনের পথে চলি। চললে এ পথে জানি আসবে সুদিন, চললে এ পথে জানি যাবে দুর্দিন। আল্লাহু আকবার বলে রে মুমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল কত বড় হেকমত, কত বড় দায়ী ছিলেন। আপনি দেখেন, এক সাহাবী এসে বলছেন, হুজুর আমি জিনা করব, অনুমতি দেন।
কি বলছেন? এরকম কোন লোক যদি আপনার সামনে বলে কি করবে? দাঁত, গালের দাঁত একটাও রাখবেন না। সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ, যিনি আঙ্গুল তুললে চার দুই টুকরা হয়ে যায়, পা তুললে সাত আকাশে চলে যান, হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়, তিনাকে বলছে আমি জিনা করব, অনুমতি দেন। রাসূল চুপ করে বসে আছেন। সাহাবী আবার বলছেন অনুমতি দেন, কারণ উনি যে বেকুব, রাসূল এটা বুঝেছেন, ঠিক না বে ঠিক? অন্য সাহাবীরা টিপতেছে, সে সেটাও বুঝে না। ওই যে এক বেকুব ছিল, বেকুবের বিয়ে করাইছে। এখন বেকুব আব্বাকে, শ্বশুরকে, নিজের আব্বাকে বলছে, আব্বা শ্বশুর বাড়ি গিয়ে আমি কি বলবো? তা আব্বা বলতেছে, শ্বশুর বাড়ি গিয়ে বলবা, শ্বশুর আব্বা আপনি কেমন আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, শাশুড়ি আম্মা কেমন আছেন, খোঁজ খবর জিজ্ঞেস করবা। বেকুব গেছে, গিয়ে বলছে আব্বা, শ্বশুর আব্বা। শ্বশুর বলতেছে হ্যাঁ বাবা বলো। আব্বা আপনি বিয়ে করছেন? এখন রাসূলকে বলছে আমি জিনা করব। একবার রাসূল চুপ, দ্বিতীয়বার বলেন আমি জিনা করব, একটু রাগ করেন নাই। তৃতীয়বার বলছে আমি জিনা করব, অনুমতি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কাজটা যদি তোমার বিবি করে, কয় ওই বিবিকে ঘরে রাখবো না। যদি তোমার মেয়ে করে, ওই মেয়েকেই ঘরে রাখবো না। যদি তোমার মা করে, তাকেও রাখবো না। যদি তোমার খালা করে, খালা রাখবো না। এবার রাসূল ঘুরে দাঁড়ালেন আর বললেন, তুমি যার সাথে এই কাজটা করতে চাও সেই মেয়েটা কারো না কারো বউ হতে পারে, কারো না কারো মেয়ে হতে পারে, কারো না কারো খালা হতে পারে, কারো না কারো মা হতে পারে। কিভাবে তুমি তার জন্য এই চিন্তাটা করলা? সাথে সাথে কেঁদে ফেললেন সাহাবী আর বললেন, রাসূল আপনি দোয়া করেন, এত বাজে চিন্তা আমি আর কখনো মাথায় রাখবো না। আল্লাহু আকবার। রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। আবার বললেন শাস্তি দেন, আবার মুখ ফিরিয়ে নিলেন। কিভাবে আপনি কোন সুন্দর কথা দিয়ে মানুষকে ডাকবেন দেখেন, পুরা জীবনটাই সুন্দরে ভরপুর, এমন একটা কাজ নাই যেটাও সুন্দর, ঠিক তো ঠিক? এমন একটা কথাও অসুন্দর নাই। আমাদের দেশে এমন একজন দায়ী ছিলেন যার প্রত্যেকটা কথাই ছিল সুন্দর। কি নাম? কি নাম? কি নাম?
অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আল্লাহ তাকে কবুল করুক, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। এত সুন্দর শব্দ চয়নের কোনো আলেম আমি বাংলাদেশে দেখি না, পৃথিবীতেই নাই এত শ্রেষ্ঠ দায়ী। আল্লাহ তার জীবনের সবগুলো আপনি মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ডিসেন্ট ছিলেন। রাসূলের সুন্নাহকে যদি কেউ মানে, কখনো আজে বাজে শব্দ তার মুখে আসবে না, অগোছালো শব্দ আসবে না। হাসির কিছু কথা রাসূলও বলতেন। রাসূলের কাছে বেলাল বসে আছেন মসজিদে নববী, রাসূল মুস্কি হাসছেন, সাহাবায়ে কেরাম দেখছেন রাসূল মুস্কি হাসছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর আপনি হাসছেন কেন? বলছে, দেখো, আল মুয়াজ্জিন ইয়াজবাহুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন বেলাল মোরগ জবাই করতেছে, মোরগও আজান দেয়, বেলালও আজান দেয়। রাসূল বলছে এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনে জবাই করে দিচ্ছে। কি সুন্দর মুচকি হাসি দিতেন রাহমাতাল লিল। এক বুড়া এসে বলছে, হে হুজুর আমাকে একটা উট দেন। রাসূল বলছেন, তোমাকে উটের ছাও দেব। বলছে, না ছাও নেব না, উট দেন। রাসূল বলছেন, না ছাও দেব। লোকটার মন খারাপ। কয় মন খারাপ কেন? কয় চাইলাম ওট দিবেন ছাও। রাসূল বললেন, সব ওটই তো কোনো না কোনো ওটের ছাও, ঠিক না বেটি? এই যে বাবুল ভাই এখন দাড়ি পেকে গেছে, ওনারও আব্বা আম্মা আছে না নাই? উনিও কারো না কারো ছেলে, ঠিক না বেটি? কি সুন্দর মজাক করতেন রাহমাতাল্লিল। সেই রাসূল নবীর রাহমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, হুজুর আমি জিনা করেছি, একজন মা আমাকে শাস্তি দেন। রাসূল মুখ ফিরালেন। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, কোন অপরাধ যদি কেউ গোপনে করে, গোপনে মাফ চাইলে মাফ করে দিবেন কে? আর যদি পাবলিকলি করা হয় সে শাস্তি হবে পাবলিকলি। যেমন ওই যে আসিয়াকে যে লন্ডভন্ড করেছে যে শয়তান, ওর বিচার হতে হবে পাবলিকলি। এটা কার আইন? কার আইন? ফালিয়াশহাদ তাইফাতুন মিনাল মুমিনিন। কোন দণ্ডবিধি যদি কায়েম করতে হয়, মুমিনদের একটা অংশের সামনে কায়েম করবে, তাহলে বাকি সবগুলো শিক্ষা পেয়ে যাবে। কিন্তু এখন তো আমরা ওই আইন পাশের কোনো নিয়ম করতে পারিনি। ডক্টর ইউনূসও বলছে যে ইসলাম অনুযায়ী জিনার শাস্তি হোক। না ইউনূস সাহেব, আপনি জিনার শাস্তি দেওয়ার আগে ইন্টারনেটের সমস্ত অবৈধ ছবিগুলো বন্ধ করতে হবে, ঠিক না ঠিক? 2 নম্বর, কো এডুকেশন বন্ধ করতে হবে। 3 নম্বর, পুলিশ ছেলে মেয়ে একসাথে থাকা বন্ধ করতে হবে। 4 নম্বর, মহিলা আর্মিতে বন্ধ করতে হবে, আলাদা করতে হবে সব। অফিস আদালতের ভিতরে এক পাশে বেড়া আরেক পাশে বেড়ি, একই রুমে বেড়া বেড়ি বসে রয়েছে, আছে না নাই? কথা বলেন না কেন? এই সব ব্যাপার থেকে বন্ধ করতে হবে, তারপর শরীয়ত আপনি কায়েম করবেন, ঠিক না ঠিক? ইসলাম আগে মানুষের সমাধান দেয়, যেমন আগে মানুষের ক্ষুধা নিবারণ করবে, তারপরে চুরির আইন দিবে।
ওমর ফারুকের আমলে মিশরে একবার দুর্ভিক্ষ দেখা দিল। ওমর ফারুক লিখিত নিয়ম পাঠালেন, কোন চোরকে ধরে শাস্তি দিবা না, আগে দেখো ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে কিনা। যদি ক্ষুধার যন্ত্রণায় চুরি করে তাকে খাওয়ায়া খানা দিয়া তাকে বিদায় করে দাও। বাংলাদেশে যদি চুরের আইন বিচার কায়েম করা হয়, অধিকাংশ গরিব বেঁচে যাবে, ঠিক না বা ঠিক? ধরা পড়বে সব আওয়ামী লীগের লোক। কথা বলেন না কেন? মেম্বার, চেয়ারম্যান, ওনার কামের পোলা 400 কোটি টাকার মালিক। এখন ইউনূসে গবেষণা করে দেখে 600 কোটি টাকার মালিক। শুধু ছেলের টিউশন ফি 3 মাসে পাঠিয়েছে 450 কোটি টাকা। এটা সরকারিভাবে পাঠিয়েছে। কিভাবে লুট করেছ দেশ? এরপরে এই দেশের কথা মুখে আনোস কেমনে? জিহ্বা কেটে ফেলবো আমরা মুসলমানরা। আমাদের একটা রূপ দেখেছো, আরেকটা রূপ দেখো নাই। ভদ্রভাবে বিদায় করেছি। আমরা যদি হাতে তলোয়ার নেই, হাতে অস্ত্র নেই, থাকার জায়গা হবে না কারো, ঠিক না ঠিক? তবে আমার নবী অস্ত্র নিয়েছেন, আমরা অস্ত্র নিতে রাজি। ভয় পাচ্ছেন নাকি? ভয় পাচ্ছেন? আরে মুরগি জবাই করতে পা কাঁপে, কেমনে জেহাদ করবে? কোন নবী ছিলেন যুদ্ধ ছাড়া বলেন? আমার নবী 10 বছরে 80টা যুদ্ধ করেছেন। এত ঠান্ডা নবীর আমরা উম্মত না। 13 বছর দাওয়াত দিয়েছেন মক্কায়, 313 জন পেয়েছেন। আর মদিনায় এসে 10 বছর যখন তলোয়ার হাতে নিলেন, 10 বছরে 3 লক্ষ লোক কালেমা পড়ে রাসূলের দলে ঢুকেছে। রাসূলের কমান্ড কি? তখনকার পরাশক্তি, তখনকার আমেরিকা ছিল রোম। রোমকে চিঠি লিখছেন মিন মুহাম্মদ সাল্লাল্লাহু, চিঠিতে শুরুতে বিসমিল্লাহির রহমানির মিন মুহাম্মদ ইলা সুলতানে রোম। রোমের প্রেসিডেন্টকে লিখছি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবা, গ্রহণ করবি না তলোয়ার নিয়ে তৈরি থাক, ফয়সালা হবে যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কোন ভাইয়ের উপর আক্রমণ হবে আমরা চেয়ে চেয়ে দেখব না, ঠিক না ঠিক? আমার একজন নামাজি ভাইয়ের উপর আক্রমণ হোক, আমি চরমনাই বুঝি না, সরসিনা বুঝি না, আলিয়া বুঝি না, দর্শনে জামি বুঝি না, আহলে হাদিস বুঝি না, সুন্নি বুঝি না, আমরা সব নামাজিরা কয় দল? আরো জোরে বলেন, এক দল। সব কেবলামুখীরা কয় দল? কেবলামুখী হয়ে বসবেন। কেবলা থেকে সব সময় নূর আসতে থাকে। কি আসে? নূর। কখনো মক্কার দিকে ফিরে থুতু ফেলবেন না। রাসূল মসজিদে নববীতে দেখে যে এই যে নাকের এগুলি ফেলে, যে এগুলিকে আপনারা কি বলেন? কি সিগান সিঙ্গাল, আল্লাহ তুমি আমার বাসা। যাক, সিঙ্গাল, এই সিগাল, আরে নাকের সিগান। যাই হোক, এক একখানে এটার এক এক নাম। রাসূল দেখেন যে কাবার মদিনার মসজিদে নববীর ওয়ালে নাকের এই সিঙ্গান, রাসূল নিজে আঙ্গুল দিয়ে পরিষ্কার করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মসজিদগুলো কত সুন্দর, একটু ময়লা হলো ওই মুয়াজ্জিন, মসজিদের খাদেম কই রে? শালার মতো অল্লিতে তখন মেজাজ 100 ডিগ্রি, অথচ কুলহু আল্লাহ পড়তে দিলে 6 বার ভুল করবে, ঠিক কিনা? আমি পেয়েছি, জুমা পড়তে গিয়েছি ঢাকার এক মসজিদে, মোতাল্লি সাহেব ডাকতেছেন, ইমাম্মা, ও ইমাম্মা। আমি কইলাম, ভাই কারে ডাকে? কয় ইমাম রে ডাকে। ইমাম? হ্যাঁ, আপনি কে? কয় আমি মোতাল্লি। হ্যাঁ, তোর নামাজ হবে না এর পিছনে। কয় আমনে কে? আমি মুখে থেকে কাপড় নামাইছি, কে দেখ? তুই ইমাম্মা কইলি কেন? তোর নামাজ হবে না, তুই যত বড় মোতাল্লি হস। আপনাদের এখানে তো ভালো ভালো মোতাল্লি আছে মাশাআল্লাহ। মসজিদের প্রেসিডেন্ট হলো হিন্দু, টিওনো হলো থানা মসজিদের প্রেসিডেন্ট, টিওনো হলো হিন্দু আর মহিলা। এমনি মহিলা আরো হিন্দু আছে না নাই? নামাজ হবে না। সূরা তওবার বা 17-18, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু।